তারা একটি বই পড়িতে থাকিবে বা পড়তে থাকবে। সাধু ভাষায় পড়িতে থাকিবে বা চলিত ভাষায় পড়তে থাকবে ক্রিয়াপদ বা ভার্ব। ক্রিয়াপদের মূল পড়। ক্রিয়াপদের মূলের সাথে সাধু ভাষায় ইতে থাকিবে, চলিত ভাষায় তে থাকবে যুক্ত হয়েছে। মূল ক্রিয়াপদের সাথে ইতে থাকিবে বা তে থাকবে থাকলে Future Continuous Tense হয়। বাংলা ক্রিয়াপদের শেষে ইতে থাকিব, ইতে থাকিবে, ইতে থাকিবা, ইতে থাকিবেন, ইতে থাকিবি বা চলিত ভাষায় তে থাকব, তে থাকবে, তে থাকবা, তে থাকবেন, তে থাকবি যুক্ত থাকলে Future Continuous Tense হয়। কে পড়িতে থাকিবে? তারা, সাবজেক্ট বা কর্তা। ক্রিয়াপদকে কে দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তাহাই সাবজেক্ট। কি পড়িতে থাকিবে? একটি বই, অবজেক্ট বা কর্ম। ক্রিয়াপদকে কি দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তাহাই বস্তুবাচক অবজেক্ট। এখন বাংলা বাক্যটিকে ইংরেজিতে ট্রান্সলেট করব। Future Continuous Tense-এর স্ট্রাকচার। প্রথমে subject plus auxiliary verb shall be বা will be plus principal verb ওয়ানের সাথে আইএনজি যুক্ত plus object plus full stop. Future Continuous Tense-এর structure অনুসারে প্রথমে সাবজেক্ট বসবে। এখানে সাবজেক্ট পাচ্ছি তারা, তারা ইংরাজি দে, তাহলে সাবজেক্টের স্থলে দে এসে বসবে। এরপর অক্সিলারি ভার্ব শ্যাল বি বা will be বসবে। They third person plural number, third person plural নাম্বারের সাথে will be বসবে। এরপর প্রিন্সিপাল ভার্ব ওয়ানের সাথে আইএনজি যুক্ত। মূল ক্রিয়া পড়, পড় ইংরাজি রিড, রিড ভার্বের ফর্মগুলো দেখে নেই। রিড অর্থ পড়া, প্রেজেন্ট ফর্ম বা verb one. Read past form বা verb two. Read past participle বা ভার্ব থ্রি।
ভার্ব ওয়ান পাচ্ছি রিড। স্ট্রাকচারের ভার্ব ওয়ানের স্থলে রিড এসে বসবে এবং রিডের সাথে I N G যুক্ত হবে। এরপর অবজেক্ট বসবে। অবজেক্ট পাচ্ছি একটি বই। একটি বই ইংরাজি আ বুক। তাহলে অবজেক্টের স্থলে আ বুক এসে বসবে। বাক্যের শেষে ফুলস্টপ বসবে।